নমস্কার, শুরু করছি anker asore arjun sir। আজকে একটা ক্লাস 7-এর অঙ্ক শেখাবো পাটিগণিত, তারপরেই একটা জার্মান homiopathy ওষুধ সম্পর্কে বলবো, সন্ধি প্রদাহ মানে জয়েন্টের ব্যথা সম্পর্কে। তো তার আগে বলছি, আমার এই চ্যানেলের তরফ থেকে একটি সুবর্ণ সুযোগ আছে। সুবর্ণ সুযোগটি কেবল ক্লাস 9-এর ছেলে মেয়েদের জন্য, মাত্র 20টি আসন সংখ্যা, আসন সংখ্যা সীমিত, 20-র বেশি আমি নেব না। আর দুদিন অনলাইনে ক্লাস করব, একদিন অফলাইনে, মানে আমার বাড়িতে এসে ক্লাস করতে হবে। বাড়িতে এসে যখন ক্লাস করবে, আমি ওই দুই দিনের যে পড়াশোনা দিয়েছি সেগুলো কতটা অগ্রগতি হয়েছে সে সম্পর্কে রিভাইজ করব, আলোচনা করব। সময় পেলে আরও অঙ্ক শেখাবো। তো আমি ডিসেম্বরে মাঝামাঝি ক্লাসটা শুরু করতে চাচ্ছি, কারণ স্কুলের ক্লাস শুরু হওয়ার আগে, তার আগে আমি নিচু ক্লাসের অঙ্কের বেসিক নলেজগুলো শেখাতে চাই, যার দ্বারা ওই নলেজ দ্বারা অন্যান্য ক্লাসের উঁচু ক্লাসের অঙ্কগুলো সহজে করতে পারে, ভুলে না যায়, সেটাই ব্যবস্থা। এবং ক্লাসের অঙ্ক শুরুর আগে আমি ছাত্রদের যোগ ব্যায়াম, যোগ পন্থা, মেডিটেশান প্রভৃতির মাধ্যমে একটা ভালো আদর্শ ছাত্র গড়ে তুলতে পারি, যাতে তাদের স্মৃতিশক্তি আরও প্রখর হয়ে ওঠে, তার ব্যবস্থাও আছে। তার ব্যবস্থাও আমি বলে দেবো। তো আপনারা আসুন, খুব তাড়াতাড়ি আসন সংগ্রহ করুন। অনেকেই যোগাযোগ করে ফেলেছে, আর বেশি আসন নেই। খুব দ্রুত আপনারা যোগাযোগ করে বা বাড়িতে এসে 100 টাকা মাত্র রেজিস্ট্রেশন ফি দিয়ে আপনারা আসনগুলো সংরক্ষণ করুন। আসছি অঙ্কে। অঙ্ক বলছে একটা ট্রেন ঘন্টায় 30 কিমি বেগে, ঘন্টায় 30 কিমি বেগে, 30 কিমি ঘন্টায় 30 কিমি বেগে, ঘন্টায় 30 কিমি বেগে ধাবমান একটি ধাবমান একটি ট্রেন ট্রেন 110 মিটার দীর্ঘ একটি ধাবমান একটি ট্রেন দৈর্ঘ্য বা ট্রেনের দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্য কত না 110 মিটার, 110 মিটার, ঠিক আছে, 110 মিটার। 90 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে তার সময় লাগে কত সময়? 90 মিটার, 90 মিটার দৈর্ঘ্য দৈর্ঘ্যের একটি সেতুকে পার হতে তার মানে ট্রেনটির তার কত সময় লাগবে, সময় লাগবে, কত সময় লাগবে, এটাই অঙ্ক। এবারে আসছি অঙ্কে। কি বলা আছে, ঘন্টায় 30 কিমি বেগে ধাবমান একটি ট্রেনের দৈর্ঘ্য 110 মিটার, 90 মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে পার হতে তার কত সময় লাগবে? তাহলে ট্রেনটা যখন সে 90 মিটার একে সেতুকে পার হবে তখন তার মোট কত যেতে হবে? ধরো এই একটা ট্রেন, এই একটা ট্রেন, ঠিক আছে, ট্রেনটা এইটা ট্রেন, এই সেতুর এই জায়গাটা এলো, এইটা 110 সেন্টিমিটার আর এইটা 90 সেন্টিমিটার। হ্যাঁ, তাহলে এই ট্রেনটা যখন পার হবে, এই এ পয়েন্ট একটা বি পয়েন্ট, হ্যাঁ, তাহলে এ পয়েন্টটা এখানে চলে আসবে আর ট্রেনের বি পয়েন্টটা এখানে চলে যাবে, ঠিক আছে। তাহলে টোটাল কত সময় লাগছে? এই 110 মিটার, এখান থেকে 110 মিটার আর এই 90 মিটার, তাহলে টোটাল সময় লাগবে 110 এবং 90। তাহলে এখানে আসছি, হ্যাঁ, ট্রেনটি পার হতে গেলে, ট্রেনটি যখন সেতু পার হবে, ট্রেনটি যখন সেতু পার হবে, সেতু পার হবে, পার হবে হবে তখন সে মোট তখন সে মোট কতটা পথ যাবে? 110 যুক্ত 90 সমান 200 মিটার পথ যাবে, মিটার পথ যাবে, ঠিক আছে, মিটার পথ যাবে। হ্যাঁ, তাহলে দেখো 30 কিমি বেগে যাচ্ছে, তাহলে 30 কিমি বেগে যেতে 200 মিটার পথ যেতে হবে কত সময়? 30 কিমি মানে কি? 30 কিমি সমান 30 কিমি সমান 30 গুণিতক 1000 মিটার। এই মিটার পথ যেতে কত সময় হলে তার আমি ওই কীভাবে লিখতে পারি যে কত না এই পথ যায়, হ্যাঁ, 30 গুণিতক 1000 মিটার পথ যায়, পথ যায় কত এক ঘন্টায়, মানে কত সেকেন্ডে, ঘন্টাটাকে সেকেন্ড করলেই যায় 60 গুণিতক 60, হ্যাঁ, সেকেন্ডে, সেকেন্ডে, ঠিক আছে, 60 সেকেন্ডে যায়। এইবারে আসছি কি না এক মিনিটে 1 মিটার, 1 মিটার পথ যায় কত সেকেন্ডে? না 60 গুণিতক 60 বাই, এটা ভাগ হয়ে যাবে 30 গুণিতক 1000, সেকেন্ডে। তাহলে 200 মিটার পথ যাবে মোট, এখানে 200 মিটার, এই 110 আর 90, এই 200 মিটার। তাহলে 200 মিটার পথ যায় না 60 গুণিতক 60, 200 গুণ হয়ে যাবে এর সঙ্গে, গুণিতক 230 গুণিতক 1000। ঠিক আছে, এইটা এবারে কাটাকাটি করে দেখবে, কাটাকাটি করে দেখলে মোটামুটি উত্তর আসবে। এই শূন্যগুলো কেটে যাবে, দুটো একটা তিনটা শূন্য কেটে যাবে, শূন্য কেটে যাবে। হ্যাঁ, 3 দুগুণে 6, তাহলে 6 দুগুণে 12 দুগুণে 24 সেকেন্ড আসছে, সমান 24 সেকেন্ড। হ্যাঁ, তাহলে উত্তর কি দাঁড়াচ্ছে যে ট্রেনটি, অতএব ট্রেনটি সেতু পার হতে মোট সময় লাগবে 24 সেকেন্ড। অতএব ট্রেনটির সেতু পার হতে সময় লাগবে কত না 24 সেকেন্ড। এটাই উত্তর। হ্যাঁ, এটাই উত্তর। ঠিক আছে, অতএব ট্রেনটি সেতু পার হতে সময় লাগবে 24 সেকেন্ড। আবার অঙ্কটা আমি রিভাইজ করছি, মন দিয়ে দেখুন, অঙ্কটা রিভাইজ করছি। ঘন্টায় 30 কিমি বেগে ধাবমান একটি ট্রেনের দৈর্ঘ্য 110 মিটার। 90 মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে পার হতে তার কত সময় লাগবে? আচ্ছা, ট্রেন পার হতে গেলে এই ট্রেনের দৈর্ঘ্য, ট্রেনটা যখন সেতু পার হতে হবে তাকে মোট যে পথটা যেতে হবে সেই ট্রেনের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্যের সমান পথটা যেতে হবে। দেখছি ছবিতে 110 আর সেতু 90, তাহলে ট্রেনের এই প্রান্তটা এখানে আসবে আর এই প্রান্তটা এখানে হবে, তাহলে মোট এই প্রান্তটা এতটা পথ এলে সেই এতটা পথ কত না 90 আর 110, এই দুটো যোগ করলেই হচ্ছে 200 মিটার পথ যাবে। তাহলে ওই 200 মিটার পথ যেতে যে সময়টা লাগবে সেটাই তার নির্ণয় সময়। তাহলে 30 কিমি সমান আমি এটাকে মিটার করে নিচ্ছি, 30 গুণিতক 1000 মিটার। তাহলে 30 গুণিতক 1000 মিটার পথ যায় 60 গুণিতক 60 সেকেন্ডে, ঘন্টাকে সেকেন্ডে করে নিয়েছি, হ্যাঁ, তাহলে 1 মিটার পথ যাবে কত, ভাগ হয়ে যাবে, 200 মিটার পথ যাবে কত, এর সঙ্গে 200 গুণ হয়ে গেল, কাটাকাটি করলে দেখেন 24 সেকেন্ড হবে। অতএব ট্রেনটি সেতু পার হতে সময় লাগবে 24 সেকেন্ড। এবারে আমি আসছি যে homiopathy ওষুধের কথাটি বলবো, সেটি খুবই কার্যকারী একটা ভালো homiopathy ঔষধ। এটা জার্মান কোম্পানি, হ্যাঁ, homiopathy ঔষধ। তো এই শীতকালে মানুষের জয়েন্টের ব্যথা, কোমরের ব্যথা, এই ব্যথাগুলো বেড়ে যায়, সন্ধি প্রদাহ, বাতের ব্যথা বাড়ে, হ্যাঁ, এইসব ওষুধের, এইসব রোগের জন্য এই ওষুধটা খুবই কার্যকারী। এটা অ্যাডেল কোম্পানির ঔষধ। এই ওষুধটার নাম অ্যাডেল 4। লিখে দিচ্ছি অ্যাডেল 4, অ্যাডেল 4। এই homiopathy ওষুধটি আপনারা দোকান দিয়ে কিনে আনবেন, কিনে খেলে হ্যাঁ যে রোগগুলো ভালো হবে সেগুলো আমি জানাচ্ছি। সব ধরনের সন্ধি প্রদাহ, সন্ধি প্রদাহ মানে এই যে জয়েন্ট, গাঁট, হ্যাঁ, এই হাঁটুর জয়েন্ট, কোমরের জয়েন্ট, হাতের যে জয়েন্ট, সেই জয়েন্টগুলো যে প্রদাহ হয়, দেখবেন ওই যে সমস্ত লিকুইড আছে, লিকুইডগুলো ইনফেকশন হয়ে যায়, প্রদাহ হয়, তখন যন্ত্রণা শুরু হয়, প্রবল যন্ত্রণা হয়। তো সেই সন্ধি প্রদাহ, যাকে আর্থ্রাইটিস বলা হয়, হ্যাঁ, এইরকম রোগের খুব সুন্দর কাজ দেয়। হাঁটুর সন্ধি ব্যথা, যেটা অস্টিও আর্থ্রাইটিস বলা হয়, বাতের ব্যথা যেটা রিউমেটিজম বলা হয়, এবং শরীরে শীতকালে শরীরে পেশির ব্যথা সবারই হয়ে থাকে, খুব প্রায় হয়, একটু বয়স্ক লোক হলে তো হবেই। এই সন্ধি প্রদাহ এবং পেশি ব্যথাগুলো খুব ভালো হয় এই অ্যাডেল 4। এই অ্যাডেল 4 দেখতে পাচ্ছেন, এই অ্যাডেল 4 এই জার্মান homiopathy ওষুধ, এটা একটা জার্মান homiopathy ওষুধ, খুব ভালো ঔষধ, এটা আপনারা ব্যবহার করবেন। এছাড়াও হোম রেমেডি হিসাবে, অর্থাৎ ঘরোয়া ট্রিটমেন্ট হিসাবে আপনারা যদি রসুন, কালো জিরা, আদা একসঙ্গে খাঁটি তেল, খাঁটি ঘানির তেলে, সরষের তেলে ফুটিয়ে ওইটাকে রেখে দিতে পারেন। আর যখন লাগাবেন একটু গরম করে, ঈষদুষ্ণ গরম করে মালিশ করবেন, তাতেও দেখবেন খুব ব্যথা দূর হবে এবং ভালো হবে, শরীরে আরাম লাগবে। এছাড়া আপনারা রসুন, কাঁচা রসুনকে সকালবেলা বয়স অনুযায়ী 2টা 4টা রসুন দুটা তিনটা চারটা রসুন খালি মুখে চিবিয়ে ঈষৎ উষ্ণ একটু গরম জল খাবেন, খেলে তাতেও বাত ব্যথা আর সন্ধি প্রদাহ এগুলো ভালো হয়। এটা একটা হোম রেমেডি যেটাকে বলা হয়, ঘরোয়া ট্রিটমেন্ট, ঘরোয়া চিকিৎসা আমি বললাম। এছাড়া আমি আমার আগের ভিডিওতে আমি একটা কম্পোজিশন homiopathy ওষুধের কথা লিখে দিয়েছিলাম, সেই ভিডিওটা দেখেও আপনারা এর সঙ্গে সেই ওষুধটাও খেতে পারেন, খেলে খুব ভালো কাজ দেবে। রাখছি আজকের মতো। তো রাখার আগে আবার বলছি, আমার আসরের তরফ থেকে যে সুবর্ণ সুযোগটা, মানে সারা বছর বিনা পয়সায় পড়ানোর যে টিউশন ফিটা, নিচ্ছি না, না নিয়ে ছাত্রছাত্রীদের পড়ানোর সুযোগ দিচ্ছি। আপনারা সবাই এইটা তাড়াতাড়ি গ্রহণ করবেন। মাত্র 100 টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে ডিসেম্বরের মাঝামাঝি আমি ক্লাস শুরু করতে চলছি। তো স্কুলের সিলেবাস শুরুর আগে আমি অঙ্কের বেসিক কিছু নলেজ দেবো এবং ছেলেমেয়েদের যোগ পন্থা, যোগ ব্যায়াম আর মেডিটেশন ইত্যাদির মাধ্যমে এবং কিছু হোম ট্রিটমেন্টের মাধ্যমে ওদের ব্রেনটাকে আমি উন্নত করতে চাই, ওদের স্মৃতিশক্তি যাতে বাড়ে তার প্রচেষ্টা আমার এখানে আছে, ব্যবস্থা আছে। সব রকম ব্যবস্থার সাহায্যে আমি ওদের একটা ভালো বুদ্ধিমান ছাত্রছাত্রী গড়াতে চাই, এটাই আমার পরিকল্পনা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিচ্ছি, লিখে দিচ্ছি, লিখে তুলে নিন, বোর্ডের নিচে আছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, লিখে দিচ্ছি। WhatsApp number 8637300548। এইটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? 8637300548। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন না করেন, মেসেজ করে পাঠাবেন এবং দ্রুত আমার বাড়িতে এসে দেখা করে 100 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো দেরি হয়ে গেলে আর সময় পাবেন না, মাত্র 20টি আসন, ইতিমধ্যে অনেকেই যোগাযোগ করে ফেলেছে, তো আর কয়েকটা মাত্র বাকি। আপনারা আসুন, এসে তাড়াতাড়ি যোগাযোগ করে আপনার ছেলে মেয়েদের ভর্তি করে দিন। Thanks, আজকে এই পর্যন্ত।